আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। সো আজকে দেখাবো আপনাদেরকে রাখি সিল্কের চমৎকার ডিজাইন নিয়ে আসছি। সো একটা ডিজাইন কিন্তু দুটো কালার আছে, খুবই চমৎকার কালার চার্ট পাবেন দেখেন। তো ফার্স্ট আমরা যেটা দেখবো খুব সুন্দর একটা কালার দিয়ে স্টার্ট করবো, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে পিচ টাইপের মধ্যে থাকবে কালারটা, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন আছে, যদি খেয়াল করে থাকেন আপনারা বুঝতে পারবেন। আর এটা সিল্কের মধ্যে খুব সুন্দরভাবে করা আছে, মেটেরিয়ালটা এত আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাবেন। আর নেকে খুব সুন্দরভাবে স্টোন আছে কিন্তু দেখেন আপনার গোল্ডেনের স্টোন আছে খুব সুন্দরভাবে, একবারে নেক থেকে দামান পর্যন্ত দেখেন স্টোনের ওয়ার্ক আছে ফুললি, কিন্তু দেখতে পারতেছেন চমৎকার একটি কালেকশন, সুপার ডুপার একটি কালেকশন, খুবই আরামদায়ক সিল্কের মধ্যে পাবেন এটা। আর হচ্ছে ব্যাক পোর্শন পাবেন এটা, আর হচ্ছে স্লিপসের পোর্শন, ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন পর্যাপ্ত কাপড় থাকবে কিন্তু। আর এটা প্যান্টের কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে পাবেন, শার্টন সিল্কের মধ্যে খুবই আরামদায়ক একটা ফেব্রিক পাবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ঈদের জন্য চমৎকার কালেকশন রয়েছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা দেখেন, খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে, খেয়াল করলে বুঝতে পারবেন ফুললি কিন্তু কাজ করা রয়েছে দুপাট্টার। দেখেন খুব সুন্দরভাবে কাজটা করা আছে, মাঝখানে দেখেন জারদোসির কাজ আছে সিল্কের মধ্যে, চমৎকার একটা কম্বিনেশন আছে আপনাদের জন্য। অনেক বড় দুপাট্টা হচ্ছে, স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না কিন্তু। তো এটার মধ্যে কিন্তু আরেকটা কালার চার্ট আছে, সেটা দেখবো আমরা। খুব সুন্দর এই কালারটা, আঙ্গুর টাইপ কালার বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার চার্ট এটাও। এই যে দেখুন জোস কালার এটাও দেখেন, পর্যাপ্ত কাপড়, যে কোনো গুরুত্বের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর নেকটা খুব সুন্দরভাবে থাকবে, স্টোনটা এত চমৎকার ভাবে থাকবে আপনি দেখেন নেক থেকে দামান পর্যন্ত কিন্তু স্টোনের কিন্তু একটা ওয়ার্ক আছে আপনার। তো যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার দিলেই হবে, আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, একদম রিজনেবল একটা প্রাইসে পাবেন, মাত্র 2350 টাকা। খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 2350। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেছে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি ফার্স্টে পেয়ে যাবেন লাব্বাইক।